এই যে বারোটা মাস, বারোটা মাসে বারো জন ভগবানের নাম বিশেষ ভূমিকা পালন করছেন। বৈশাখ মধুসূদন মাস, জ্যৈষ্ঠ মাসকে বলে ত্রিবিক্রম মাস, আষাঢ়কে বলে বামন মাস, শ্রাবণকে বলে শ্রীধর মাস, ভাদ্রকে বলে ঋষিকেশ মাস, আশ্বিনকে বলে পদ্মনাভ মাস, কার্তিককে বলা হয় দামোদর মাস, অগ্রহায়ণকে বলা হয় কেশব মাস, পৌষকে বলা হয় নারায়ণ মাস, মাঘকে বলা হয় মাধব মাস, ফাল্গুনকে বলা হয় গোবিন্দ মাস, চৈত্রকে বলা হয় বিষ্ণু মাস। এই বারোটা মাসের মাঝে তিনটি মাস সর্বোত্তম। এক হলো বৈশাখ, দুই হলো কার্তিক, তিন হলো মাঘ। যারা সংসারী মানুষ, ভালো করে জেনে যান, বারো মাস যারা অখাদ্য খাচ্ছে, সাত্ত্বিক আহার গ্রহণ করছে না, ভগবানকে নিবেদন করে আহার করছে না, অন্তত তারা এই তিনটা মাস সাত্ত্বিক আহার গ্রহণ করবে। অসমর্থ যারা, অপারগ ব্যক্তি যারা, মনে রাখবেন, বিয়ে করেছি বলে আমি ভোগের লাইসেন্স পাইনি। যে যত ভোগী সে তত রুগী, যে যত দেহ সম্পদ স্খলন করবে অতি শীঘ্র সে বৃদ্ধ হবে, দেহের শক্তি সে নষ্ট করবে। এই জন্য সংসারী মানুষদের তিন মাস সহবাস নিষিদ্ধ। এক হলো কার্তিক।